একটা মেডিকেল কলেজ করতে চেয়েছিলাম, তাও আগুন জ্বালাই দিল। আমার টেলিভিশন ছাত্রদের পক্ষেই কথা বলছে, সেটাও ভেঙে দিল,
ভালো নেই কন্টেন্ট ক্রিয়েটর tawhid afridi। বাড়ি, গাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান সহ মাই টিভির office ভেঙে চুরমার করে দিয়েছে দুর্বৃত্তরা। কান্নাজনিত কণ্ঠে লাইভে এসে দর্শকদের জানান এই কন্টেন্ট ক্রিয়েটর।
সব লুটপাট করে নিয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাবো।
তিনি বলেন, আমি ফেসবুক, টিকটক ও ইউটিউবে কখনোই কাজ করব না। আমার বাবা সবসময় মানুষের ভালো চাইতো, আমিও সবসময় বাবার মতো সাধারণ জনগণের পাশে থাকার চেষ্টা করছি। তবে আমাদের সাথে কেন এমনটা হয়েছে? আমার office, বাসা ভাঙচুর ও অগ্নিসংযোগ কোনো ছাত্ররা করেনি। আমাকে কেউ বিশ্বাস করাতে পারবে না এগুলো ছাত্রদের কাজ, এগুলো সন্ত্রাসীরা করেছে। আমার সবকিছু ধ্বংস করে দিল। প্রিয় দর্শক, tawhid আফ্রিদির এই বিষয়টি আপনি কিরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।